হাই বন্ধুরা, আজকে আমরা দেখব ধান গাছ থেকে ধান কিভাবে বের হয় এবং ধান গাছের ফুল কেমন হয় এবং কাঁচা অবস্থায় একটা ধান কি অবস্থায় থাকে। চলুন তাহলে দেখি। এই যে দেখতে পাচ্ছেন যে একটা ছোট ধান গাছ থেকে একটা ধান বের হচ্ছে কিভাবে। এভাবে কলি আকারে ধানটা ধীরে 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 বের হয় এবং এটা যখন পুরোটা ভিতরে থাকে তখন এটা প্রায় গর্ভবতী ধান গাছের মতো দেখা যায়। এবং এই যে দেখুন, এখানে যে পাপড়িগুলো দেখতেছেন, এই পাপড়িগুলোই হলো ধান গাছের ফুল এবং এই পাপড়িগুলো পরাগায়নের মাধ্যমে একটা ধানে পরিণত হয়। এবং কাঁচা অবস্থায় ধান গাছে দেখবেন এই রকম কষ বের হবে এবং এই কষটা কিছুটা দুধের মতো সাদা দেখায় এবং আঠালো টাইপের দেখায়। এই কষটাই মূলত পরবর্তীতে ধীরে ধীরে একটা পূর্ণাঙ্গ চালে রূপান্তরিত হয় এবং এটা পরিপক্ক হয়। কিন্তু এই কষটা কিন্তু আসে মূলত আপনার পরাগায়নের পরে, পরাগায়নের আগে কিন্তু এটার মধ্যে কিছুই থাকে না। দেখেন, পরাগায়নের আগে আমি এই যে ধানটারে চিপ দিচ্ছি, কিন্তু এটা থেকে কিছুই বের হচ্ছে না। আর আবার অপরপক্ষে দেখেন, এটা পরাগায়ন হয়ে গেছে, আমি যখন এটাতে চাপ দিচ্ছি তখন এটা থেকে কষ বের হচ্ছে।